আজকে আমি কি গান করব?
আকাশ মানে মানে দিওয়ান গুরু।
ঝনকটা সারাদিন প্রচুর দুষ্টুমি করে, কিন্তু যখন এই কিউটনেসগুলো দেখি সব কিছু গলে জল হয়ে যায়। আজ সকালটা শুরু হলো, ঠিক সকাল বলবো না, ভোর রাত। এই যে এর তাড়নায় ঝনক তো ভয় পেয়ে একেবারে চিৎকার চেঁচামেচি লাগিয়ে দিয়েছে। আমারও খুব ভয় লাগে। এটা কি বলো তো? এইটা হলো একটা চামচিকে। ভাগ্যিস মশারিটা ছিল, নাহলে তো মুখের মধ্যে এসে পড়তো। আজ সকালটায় ঘুম ভেঙেছে মায়ের শাঁখের শব্দ শুনে। ঘুম থেকে উঠেই শুনছি শাঁখ বাজছে। আজকে না সকালটা বেশ ভালো, কোনো তাড়া নেই, কোনো কাজ নেই, নিজেকে একটা কী যেন মনে হচ্ছিল, রানী রানী আর কি। ঠাকুর ঘরে বসে কিছুক্ষণ মায়ের পুজো করা দেখলাম, খুব ভাল লাগছিল। সেই বিয়ের আগের কথা মনে পড়ছিল। বিয়ের পর তো আর সেরকম এখানে থাকাও হয় না, আর মায়ের পুজো করা কি দেখব। আমার বাপের বাড়ির ব্যালকনি থেকে চারিদিকটা এই রকম লাগে, কি ভালো লাগছে দেখো। দূরে রাস্তা দেখা যাচ্ছে, আর সেই রাস্তা দিয়ে অনবরত গাড়ি চলছে। একেবারে বাড়ির কাছেই সমস্ত বড় বড় দোকান। তাই জন্য বিয়ের পরে না আমার খুব মন খারাপ লাগতো, মনে হতো যেন কোন অজপাড়া গায়ে এসে গেছি। আমাদের বাড়ির চারিদিকেই যেহেতু সিমেন্ট দিয়ে বাঁধানো, কোনো দিকেই কোনো মাটি নেই, তাই জন্য বাবা বুদ্ধি করে কিভাবে গাছগুলো এখানে রেখেছে দেখো। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে সকাল সকাল উঠে দেখছি মায়ের রান্নাঘরে সব কাজ হয়ে গেছে। এই যে পুজো তো হয়ে গেছে দেখালামই, রান্নাঘরে ঢুকে দেখছি এদিকে ভেন্ডি আর কুমড়ো ভাজা করেছে। আর এটা সকালের খাবার। আমি কালকে মাকে বলেছি একটু খোলো একটা। কালকে আমি রাত্রিবেলা মাকে বলেছিলাম যে একটুখানি অনেক দিন ধরে ফেনা ভাত খাওয়ার ইচ্ছে, খাওয়া হচ্ছে না, গোবিন্দভোগ চাল দিয়ে করো। এবার মা সকালবেলা উঠেই ফেনা ভাতটা করেছে। আর এটার মধ্যে হলুদ ছাড়াও কিন্তু হয়, কিন্তু হলুদ দেওয়া হয়েছে তার একমাত্র কারণ ঝনক। ঝনক তো সাদা খাবে না, সাদা ভাবলেই ভাববে যে ওইটা মিষ্টি খাবার, ওই জন্য এটা হলুদ দিয়ে করা হয়েছে। আর এই গোবিন্দভোগ চালের ফেনা ভাতের সাথে ডিম সেদ্ধটা তো থাকতেই হবে, এটা না থাকলে একেবারে ব্যাপারটাই অসম্পূর্ণ। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। আজকে তো ছুটির দিন, তাই জন্য বাবা এই কাপে করেই চা খাচ্ছে। আর বাবা ওইসব চিনির ব্যাপার মানে না, সমানে চিনি খায়। দেখো চায়ও চিনি খাচ্ছে সকাল সকাল। আমাদের তো এখন মর্নিং স্কুল, ওই জন্য বাবা সকালবেলা চাটা একেবারে স্কুলে নিয়ে চলে যায়। আর কাপে করে নিয়ে গেলে তো ঠান্ডা হয়ে যাবে, তাই জন্য দিদি ভাই একটা খুব সুন্দর ছোট্ট ফ্লাস্ক বাবাকে দিয়েছে। তবে কিন্তু এটা ফ্লাস্কের মতো একদমই দেখতে না, এইটা একেবারে পুরো গ্লাসের মতো দেখতে। আর এইটাতে চা প্রায় চার পাঁচ ঘন্টা মতো গরম থাকে। ওপরের যে অংশটা দেখছো ওইটাকে খুলেও খাওয়া যায়, তবে বাবা পুরো ঢাকাটা খুলেই খায়।
আজকে সকালে ঝনককে ঘুম থেকে তুলেই একটু ফেনা ভাত ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছি। আজকে দেখলাম খাওয়া নিয়ে খুব একটা জ্বালাতন করেনি, তবে একটু সামান্য খেয়েই বলছে পেট ভরে গেছে। তাতেও ঠিক আছে, একটু তো খেয়েছে। আর এইবার আমি নিয়ে বসেছি নিজের খাবারটা। অনেক দিন পর আজকে একটু ঘি খাওয়ার সাহস দেখালাম। ভেবেছিলাম টোটোতেই বাড়ি যাব, মা তো এখন দিদার বাড়ি যাচ্ছে, মানে ঝনকের বম্মার বাড়ি। আর ঝনক যদি এখানে থাকে তাহলে বায়না করবে ওখানে যাওয়ার জন্য, তাই আমি বাড়ি চলে যাচ্ছি। রাকেশের এমন অবস্থা, কালকে সে অফিস গেছিলো, তারপর অফিস থেকে প্রোগ্রামে গেছিলো, এখনও ফেরেনি। টোটোই তো বলেছিলাম, কিন্তু ও বললো যে ফেরার সময় একবারে তোমাদেরকে নিয়েই ফিরবো। তাই এখন রেডি হয়ে গেছি, রাকেশের জন্য ওয়েট করছি। দেখো কাণ্ড, গাড়ির মধ্যে পুরো সংসার পেতে বসেছে। এপাশে ব্যাগ, ওপাশে জামা, ওইদিকে টিফিন বক্স, একেবারে ছড়াছড়ি অবস্থা। গতকাল সকালবেলা ওই ধরো দশটা থেকে একটু আগে, ওই পৌনে দশটা নাগাদ রাকেশ অফিসে বেরিয়েছিল। অফিস থেকে সোজা গেছে বর্ধমানে প্রোগ্রাম করতে। আর প্রোগ্রাম করতে যাওয়ার সময় তো সেই তুমুল বৃষ্টি, যেটার কথা তোমাদেরকে কাল রাতেই বললাম। তারপরে সেই বৃষ্টি টিষ্টি কাটিয়ে উনি পৌঁছেছেন প্রায় এগারোটা নাগাদ। আর প্রোগ্রাম শুরু হয়েছে বারোটার সময়। প্রোগ্রাম শেষ হয়েছে কটায় শুনবে? সাড়ে চারটের সময় প্রোগ্রাম শেষ হয়েছে। আর বাড়ি ফিরছে এই এতক্ষণে, মানে আমাদেরকে একবারে নিয়ে, মানে একটা রাত পুরো ঘুম নেই, চব্বিশ ঘন্টা টানা কাজ করে যাচ্ছে। বাড়িতে এসে তোমাদের সাথে সেরকম কথা হয়নি, প্রায় এগারোটা মতো বাজে। আর রাকেশ তো কালকে সারাটা রাত প্রোগ্রাম করেছে, সাড়ে চারটের সময় প্রোগ্রাম শেষ হয়েছে। আর তারপরে ড্রাইভ করে ফিরতে ফিরতে বাড়িতে বেজেছে নটা, আমাদেরকে নিয়েই তো একবারে ফিরলো। আর নটা না, সাড়ে নটা বেজে গেছে। বাড়িতে এসেই বললাম যে আগে স্নান করে নিতে, খেয়ে দিয়ে একবারে শুতে। আর সেই ফাঁকে আমিও করে নিয়েছি স্নান, বাড়িতে এসে একেবারে ফ্রেশ হয়ে গেছি। তার কারণ হলো ঝনক তো বাবা ঘুমলে ডিস্টার্ব করতে যাবে বারবার, ওকে সামলে রাখতে হবে। সামলে রাখা মানে ওকে কিছু দিয়ে এঙ্গেজ রাখতে হবে। ওই কখনো একটুখানি কিবোর্ড দিয়ে বসালাম, কখনো একটু ড্রয়িং দিয়ে বসালাম, কখনো একটু ফোন দিয়ে বসালাম, এই করে আর কি ওকে আটকে রাখা, যাতে ও গিয়ে ওই ঘরে ডিস্টার্বটা না করে। আর আমি এই ঘরে একটু কাজ করছিলাম, ঝনককে খুঁজে পাচ্ছি না, ওর বাবা শুয়ে পড়েছে, এসে খেয়ে দিয়ে স্নান টান করে শুয়ে পড়েছে। কি দেখছি দেখো, ডাকছি জোরে জোরে, দেখি না খুঁজে পেয়ে এই যে এই অবস্থা। আর এই নিচটাতে বিছানা করে শুয়েছে। আর আসলে আমি তো আর সময় পাবো না, আজকে রবিবার, এরপর থেকে সোম থেকে শুক্র অবধি স্কুল আছে মর্নিং। আজকে ভাবছি যে এই সকালটাতে আমি ব্যাগগুলো একটু যতটা পারি এগিয়ে রাখি গোছানোটা। এই যে আমাকে ব্যাগ বের করে দিয়েছে, এখানে ঘুরতে যাওয়ার একেবারে প্রস্তুতি তুঙ্গে। তাই সকালটা একটু গানের প্র্যাকটিসও করতে হবে, রাত্রে একটা প্রোগ্রাম আছে, আর তার সাথে ব্যাগটাও একটুখানি টুকটাক করে গোছাবো ঝনককে এঙ্গেজ করে। ঝনককে ডেকে নিয়ে আসি। আর যেহেতু আমি ব্যাগ গোছাবো, দুটো আলমারি থেকে জিনিসপত্র নিতে হবে, ওখানে তো শব্দ হবে, তাই রাকেশই বললো এই ঘরটাতে শোবে। সোফার ঘরটা একেবারে সব টেনে টেনে দিয়েছে, পর্দা টর্দা করে মাটিতে একটা কার্পেট পেতে শুয়েছে, যাতে শব্দ হয়ে ডিস্টার্বটা না হয়। এখানে দরজাটা আটকে দেবো এখন, করে আমি এখন ঝনককে নিয়ে এই ঘরেই থাকবো।
ঝনককে তো ড্রয়িং করে দিলেই ও খুশি, একেবারে এখন বসে বসে ও কালার করবে। আর আমি এবার বসলাম আমার জামা কাপড় বের করতে। আর আলমারিটার সামনে বসলে না মাথা একেবারে খারাপ হয়ে যায়, কী যে জামা নেবো কে জানে। দেড় ঘন্টা ধরে অনেক খোঁজাখুঁজির পর আমার আর ঝনকের জামাগুলো মোটামুটি বার করেছি, কিন্তু তাতেও সমস্ত দিনের জামা বেরোয়নি। এখনও দুটো দিন বাকি আছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। আর এইদিকে এইসব কাজ করতে করতে ঝনককে মাঝখানে খাইয়ে শুইয়েও দিয়েছি, কেননা আজকে বিকেলে প্রোগ্রাম আছে তো তাড়াতাড়ি বেরোতে হবে, ওকে ঘুম থেকেও তুলতে হবে। আর উনি এখন ফোন নিয়েই ব্যস্ত। রাকেশ বর্ধমানে প্রোগ্রাম করতে গেছিল, আর বর্ধমান থেকে বর্ধমানের বিখ্যাত জিনিসগুলো আনবে না সেটা কি হয়? আমিও বলে দিয়েছিলাম কিছু এনো কিন্তু মিষ্টি জিনিস। এই বর্ধমানের ল্যাংচা, সীতাভোগ এগুলো তো আমার দারুণ লাগে। বর্ধমান থেকে ও এনেছে মিহিদানা, সীতাভোগ, ল্যাংচা, ছানাপোড়া অনেক কিছু। তবে এই ল্যাংচার প্লাস্টিক থেকে রস পড়ে একেবারে চারিদিকটা ছেঁড়াবেড়া হয়ে গেছে, আমার যেটা একেবারেই অপছন্দের জিনিস। হাতে সময় থাকতে থাকতে এগুলোকে পরিষ্কার করে একেবারে ফ্রিজে স্টোর করে দিই। রাকেশ মিষ্টি ভালোবাসে বলে আমার ফ্রিজে বেশিরভাগ সময়েই মিষ্টি স্টকে থাকে। এই দুটো গোলাপ জামুন থেকেই গেছিলো, আজকে এগুলো খেয়ে ফেলতে হবে। ল্যাংচাগুলো এই কৌটোতেই ঢুকিয়ে রাখি, ওইটা একেবারে রসে মাখামাখি হয়ে গেছে, ওইটাকে ফ্রিজে রাখা যাবে না, সব কিছুতে রস হয়ে যাবে। ল্যাংচাগুলো পঁচিশ টাকা পিস নিয়েছে, বললো এগুলো নাকি ঘিয়ে ভাজা। এইবারে ছানা পোড়াটাও ফ্রিজে ঢুকিয়ে রাখি, এইটা যদি নষ্ট হয়ে যায় খুব গাটা খচখচ করবে। এইটুকু ছানা পোড়ার দাম একশো টাকা। এইটা দেখে কার কার লোভ হচ্ছে একটু বলো তো। এই পাশে এসে দেখছি ঝনকটা তখনও ঘুমোয়নি। ওকে শুয়েছি এক ঘন্টা কি দেড় ঘন্টা হয়ে গেছে, তাও কি কীর্তি করে যাচ্ছে দেখতে পাচ্ছ? এগারোটা থেকে দুটো অবধি ঘুমিয়ে এখন আবার ডিউটি দিতে যাবে। প্রথমে ক্লাস, তারপর প্রোগ্রাম। বসার কায়দা দেখো ডাইনিং টেবিলে।
ভাল লাগে আবার বসতে।
রাকেশের শরীরের এনার্জি দেখে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। এবার দেখি তো ঝনকটা ঘুমিয়েছে কিনা, পা টিপে টিপে যাই। হ্যাঁ, এইবারে ঘুমিয়ে পড়েছে। আজকে আমি কি গান করব?
আকাশ মানে মানে দিওয়ান গুরু।
দেখেছো কাণ্ড? আমি যেই গানটাই প্র্যাকটিস করি ওর সেটাই মুখস্থ হয়ে যায়। আসলে দুপুরবেলা আমি যখন গান প্র্যাকটিস করছিলাম ঘাপটি মেরে শুয়েছিল, ঘুমোয়নি। বললাম পাঁচটায় বেরোবো, তার জায়গায় ছটায় বেরোচ্ছি। আসলে বাঙালির টাইম যা আর কি, আমাদের জন্যই কিন্তু দেরি হয়নি, যেখানে প্রোগ্রাম সেখানেও রেডি হতে দেরি হয়, সময় একটু আধটু এরকম দেরি হয়েই থাকে। সবাইকে নিয়ে অনুষ্ঠান করতে গেলে একটু দেরি করেই শুরু হয়, যা টাইম দেওয়া হয় তার থেকে একটু দেরি করেই শুরু হয়। আসলে আজকের অনুষ্ঠানটা হলো রবীন্দ্র নজরুল জয়, অনুষ্ঠানটা হলো আমার ননদের। আমার ননদ আবৃত্তি শেখায়, আসলে ওরা সবাই খুব গুণী, আবৃত্তি শেখায়। এবার সেই আবৃত্তি স্কুলেরই আজকে প্রোগ্রাম, সেখানেই এখন যাচ্ছি, রেডি হয়ে গেছি। আমাকে রিকোয়েস্ট করেছিল আরেকটা গানের, কিন্তু বাড়িতে এত ব্যস্ত থাকি সকাল থেকে রাত অবধি, দেখোই গানটা নিয়ে বসার পর্যন্ত টাইমটাই পারবো, একটা করবো। আর ঝনককে নিয়ে তারপরে কোথায় যাব? প্রযুক্ত আন্টির প্রোগ্রামে। ঠিক আছে, ঝনককে নিয়ে কোথায় যাব? প্রযুক্ত আন্টিদের প্রোগ্রামে। আগে বৃন্দা দিদির প্রোগ্রামে যাব, তারপরে প্রযুক্ত আন্টিদের প্রোগ্রামে যাব। চলো ওখানে যাই, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। প্রোগ্রামটা হচ্ছে আমাদের বাড়ির থেকে একদমই কাছে, স্টেশনের একদম গায়ে, তাই জন্য বেশিক্ষণ সময় লাগবে না। এই বাইকে উঠলাম আর নামলাম। আর দূরের ওই মেঘটাকে দেখো, মনে হচ্ছে না পাহাড়টা একেবারে আকাশে গিয়ে মিশেছে।
শোকে সূর্য ফোটায় যার কবিতায় গল্প গানে চতুর্দিক, পায় খুঁজে পথ হারিয়ে যাওয়া থমকে থাকা সেই পথিক।
যার গলায় তোমরা আবৃত্তি শুনছো ওই তো হলো আমাদের ভাগ্নি, মানে ঝনকের রায় দিদি। মায়ের মতো ও কিন্তু খুবই গুণী, সব দিকে ও ওস্তাদ।
বাঁশ গাছ করে নাচ, ঝাউ ডাল দেয় তাল, কুড়ি তাই জাগে নাই, ক্ষুদিরাম পারে যাক, মথুরার খেয়াবা।
এইটুকুটুকু বাচ্চাগুলো কি সুন্দর আবৃত্তি করছে তাই না? আর ওদের ড্রেসগুলো কিন্তু একেবারে দেখার মতো, কি বলো? ঝনকের তো সবে জ্বরটা কমেছে, এখনও গলা ব্যথাটা কমেনি, তাই শরীরে এখনও পর্যন্ত ভাইরাসটা আছে। সকাল থেকে ওকে আটকে রেখেছিলাম, কিন্তু এখানে এসে আর কে আটকায়? দিদিভাইয়ের পাশে বসে পড়েছে, এখানে বসে বসেই প্রোগ্রাম দেখছে।
করেছ নিঃশেষ। তদানীন্তন সমাজ তোমাকে নিয়েছে করেছে খতরনাক কাটাছাড়া।
পূর্ণ তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে।
এইখানে শুধু স্টুডেন্টরাই পারদর্শী নয়, এখানে আবার দেখলাম গার্জিয়ানরাও বেশ পারদর্শী। এই আবৃত্তিটা তো গার্জিয়ানরাই করছেন। ঝনকের রায় দিদি মানে আমার ননদের বড় মেয়ে, ঝনককে কিন্তু খুব ভালোবাসে। দৌড়ে এসে ঝনককে এখানে কোলে নিয়ে আদর করছে, কেমন দেখো। এইবারে আমার গানটা একটু শুনিয়ে দিই।
কৃষ্ণ কলি আমি তারে বলি, কৃষ্ণ কলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ে লো মেঘলা দিনে।
দেখেছিলেম মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ।
কৃষ্ণ কলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো কালো হরিণ চোখ।
এই যে, এই সেই আমার গুণী ননদিনী।
ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। শুনলে বারে মেঘের গুরু গুরু, কালো তা সে যতই কালো হোক,
আকাশ পানি হানি যুগল ভুরু, শুনলে বারে মেঘের গুরু গুরু, কালো তা সে যতই কালো হোক।
বাতাস এলো হঠাৎ ধেয়ে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলো কিনা চেয়ে আমি জানি।
ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ, আলির ধারে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে আর ছিল না কেউ।
আরে যা বলে বলু অন্য লোক দেখেছিলে ময়না পাড়ার মাঠে, ও কালো মেয়ে কালো হরিণ চোখ।
কৃষ্ণ কলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক।
ননদের সাথে আজকে বেশ একটা মজা করে পারফর্ম করলাম।
দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ে কালো
কতটা কি করতে পেরেছি জানি না, তোমরাই জানিও।
প্রাণ। কে আছে জুড়াবে মোদের জ্বালা, কে আনিবে নবীন প্রাণের ডালা? করজোড়ে সবে স্তুতি করো এবে।
এই প্রোগ্রাম সেরে চলে গেছিলাম রাকেশের এক স্টুডেন্টের আরেক প্রোগ্রামে। মানে আজকে সারাটা সন্ধে জুড়ে শুধু রবীন্দ্রনাথ আর নজরুল ইসলাম। তবে বেশ ভালো কাটলো কিন্তু আজকে সন্ধেটা। আমাদের ভালো লাগলে কি হবে, ঝনক তো ছোট, ওর কি আর একভাবে এইসব ভালো লাগে? ওপরে ওই বাসটাতে ঝোলার জন্য বাবাকে সমানে বায়না করে যাচ্ছে, ওকে তুলে দিতে হবে আর ওই বাসটা ধরে ও ঝুলবে। শেষ পর্যন্ত ওর আবদার রাখতে ওর বাবা তো বাধ্য হলো। রাকেশের এই স্টুডেন্টের নামই হলো প্রযুক্তা, আর ও কিন্তু খুব গুণী মেয়ে, দারুণ আবৃত্তি করে। আর এবারেই হলো রাকেশের সংবর্ধনা পাওয়ার সময়।
এত সুন্দর অনুষ্ঠানে কিছু বলা মানেই এখন কিন্তু রসভঙ্গের একটা বিষয়, কিন্তু তবুও খানিকটা অনুভূতির ব্যক্ত করবার ইচ্ছে বা লোভ দুটোই হচ্ছে। আসলে প্রথমেই আমার বক্তব্যের শুরুতেই যাদেরকে ধন্যবাদ জানাবো তারা অবশ্যই কাব্যতৃষা পরিবারের সকল কচি কাচারা, এবং সেই সাথে আজকের সঞ্চালক যে আমাকে মঞ্চে স্বাগত জানালো, অবশ্যই তাকে ধন্যবাদ জানাবো, ভালোবাসা জানাবো শ্রেয়মকে, এবং সেই সাথে এত।
ঝনক তো সবেই জ্বর থেকে উঠেছে, ও খুব অস্থির হয়ে পড়েছিল এই সময়, একেবারে ঘ্যান ঘ্যান করেই যাচ্ছিল করেই যাচ্ছিল। তাই জন্য এর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি ফিরে গেলাম ওকে নিয়ে। দুটো প্রোগ্রাম সমস্ত কিছু সেরে টেরে সাড়ে নটা পৌনে দশটার সময় বাড়িতে ফিরেছি। এসেই ঝনক বসে পড়েছে, বায়না করছিল। ওখানে একজন ফ্যানটা নিয়ে গেছিলো, এই যে এই ফ্যানটা দেখাও, ফ্যানটা দেখাও, কই ফ্যান কই তোমার?
বাবা নিয়ে চলে গেল।
বাবা নিয়ে গেছে। ওই যে ছোট্ট যে ফ্যানগুলো হয় পোর্টেবল, এইটুকুটুকু, ওই ফ্যানগুলো দেখে বায়না, ওই ফ্যানটাই ওর লাগবে। বলেছে বাড়িতে গিয়ে দেবো, বাড়িতে এসে আগে ওকে ফ্যানটা দিতে হয়েছে। এবার ওকে খাওয়াবো ফ্রেশ হয়ে নিয়ে। এরপরে আমার ভিডিও এডিট করতে করতে কটা বেজেছে দেখো। আগামীকাল আবার স্কুল আছে, সকালবেলা সাড়ে পাঁচটার মধ্যে উঠতে হবে, কতক্ষণ আর ঘুমোবো। তবুও তোমাদের কিছু মানুষের আমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমি সেটা বুঝতে পারি, তাই এত কষ্ট করি। এইবারে ঝনকের ছোটোবেলার এই কিউট ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করে আজকের মতো বিদায় নিই। Tata, good night.